ব্যানার্জির অপদার্থ পুলিশ, এই পুলিশ।
আমাদের আন্দোলন বলে পুলিশ কি বলবেন? আমাদের সংগ্রাম। কি বলবেন?
ব্যানার্জির অপদার্থ পুলিশ, এই পুলিশ অ্যারেস্ট করা হলো কেন?
এই আমাদের আন্দোলন, এই আমাদের অকাপ, এই আমাদের অকাপ, আমাদের
মমতা ব্যানার্জির পুলিশ অপদার্থ পুলিশ, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে
আমাদের সংগ্রাম।
গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার বা আটক করা হচ্ছে। ব্যাপক ধস্তাধস্তি, ব্যাপক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। নওশাদ সিদ্দিকীকে এই মুহূর্তে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। নওশাদ সিদ্দিকীকে স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে। নওশাদ সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হচ্ছে।
আমাদের অধিকারকে কেন এরা ছিনিয়ে নিতে যাচ্ছে?
আরটিআই রিপোর্ট অনুযায়ী সবটাই বেদখল হয়ে আছে। রাজ্যের 75,000 বিঘা ওয়াকফ সম্পত্তি, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার মসজিদ নিয়ে নেবে। আমি আমার জীবন থাকতে আমি রক্ষা করতে পারবো না।
ভারতবর্ষের সংবিধান মানেন আপনারা? ভারতবর্ষের সংবিধান আমরা অশান্তি করতে আসিনি, আমরা অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে বলতে এসেছি। আপনারা সংবিধান মানেন?
ভাই, আমি এসেছিলাম এখানে ঘুরতে, একজন আইনজীবী হিসেবে ঘুরছিলাম, আমাকে ধরে প্রিজার্ভ ভ্যানে ঢোকাচ্ছে।
আপনি কে?
এটা সরকারের আইনজীবী, আইনজীবী। আমি একজন আইনজীবী।
আপনাকে কেন পুলিশ ধরে নিয়ে যাচ্ছে?
কোনো কারণেই, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওরাও জানে না কেন।
আপনি আইনজীবী হয়ে আপনাকে এইভাবে ধরে নিয়ে যাচ্ছে?
25,000।
আমাদের সংগ্রাম চলছে, চলবে।
সামনে সামনে যাবেন না।
হাতটা ফেলে চলে যাবে।
আমরা রেসপেক্ট দিই আপনাদের, আপনারা অনৈতিক কাজ করবেন, অনৈতিক কাজ
ঢুকে যাচ্ছে কেন? ওদিক ঢুকে যাচ্ছে কেন? ধরে রাখো, ওদিক ঢুকতে দেবে না।
কারণ আপনারা অনৈতিক কাজ করলে আমরা দুটো কথা আবার আপনাদের মধ্যে কারো আবার ফ্যামিলি এসে প্রেস কনফারেন্স করে আমাদের নামে কিছু বলবে, আমি ওটাও চাই না।
হ্যাঁ, কভার করে রেখে দাও।
আমি অনুরোধ করছি, আমরাও লিগালি চলবো, আপনিও লিগালি থাকবেন। আমাদেরকে আপনাদের কাজ হবে সাহেব, সময় সুন্দরভাবে রাস্তা করে দেন। করে আমি আপনাদের কি বলছি, আপনি ওখানে আমাদেরকে, আমি এটাও বলছি, on behalf of constitution protection টিমের পক্ষ থেকে আমি বলছি যে আপনারা আমাদেরকে ব্যারিকেড করে দিন। যেরকম ব্যারিকেড করবেন, আমি আপনাদের কথা দিতে পারি, আমরা লিডার্স এখানে যারা আছে, ব্যারিকেডের বাইরে একটাও লোক থাকবে না।
ব্যারিকেডের মাঝে থাকবো আমরা। আমরা কি কোনো অপরাধ করতে যাচ্ছি স্যার? একটা কথা জাস্ট, না না স্যার, না না, আমরা কি কোনো অপরাধ করতে যাচ্ছি?
না, আপনি আমাকে 23-24 হবে না, না
না না, সে কথা বল, তাহলে বাধা দিচ্ছেন কেন? আমরা তো কোনো অপরাধ করতে যাচ্ছি না, আমরা তো দেশের সংবিধান মেনে আমাদের অধিকার নিতে যাচ্ছি।
কলকাতায় জমায়েত হতে গেলে আমাদের কাছ থেকে হ্যাঁ, কলকাতা পুলিশের অথরিটির একটা পারমিশন লাগে, সেই পারমিশন
বিরুদ্ধে।
না স্যার, স্যার, স্যার,
আপাতত
পারমিশন কিসের লাগবে?
না স্যার, না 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 না, এটা ভুল হচ্ছে আপনাদের, ওটা ভুল হচ্ছে না।
আপনাদের স্যার 24 তারিখ
স্যার, একটা কথা বলি
স্যার, আমরা প্রিভিয়াসলি আমরা হাইকোর্ট অর্ডার করেছি।
আপনারও বুদ্ধি আছে, আপনিও আইন জানেন, আমারও কিছু আইনের বুদ্ধি বা আমরা পুলিশ।
আমি তো 30 বছর
আমাদের 23-24 তারিখে যে পারমিশন আছে স্যার, সেই পারমিশন দিয়ে করুন। আজকে আপনাদের
এক মিনিট, এক মিনিট। আমার ভাইকে গুজরাটে মারছে, আসামে মারছে, ওই ভাইয়ের জন্য এক শেষ করতে দেন প্লিজ। ওই ভাইয়ের জন্য আমি এখানে বসে কান্নাকাটি করব।
আমাদেরকে কানতেও দেবেন না। আমার মাদ্রাসা চলে যাচ্ছে, আমার মসজিদ চলে যাচ্ছে, আমার পরিযায়ী শ্রমিককে মারছে, আমি এটা কানতেও পারবো না বলে।
আমাকে কানতে দিবেন না আপনি? আমরা কান্নাকাটি করব, সেই কান্নাকাটিতে আপনি বাধা দেবেন আমাদেরকে? এটা হতে পারে? আপনারা আমাদের বুকে গুলি করবেন, ব্যাস। আমার ভাইয়ের জন্য কান্নাকাটি করবো আমরা, এই কান্নাকাটিতে আপনি বাধা দিতে পারেন না।
স্যার,
আপনারা বরাবর আইন মেনে কাজ করেন, আপনারা বরাবর আইন মেনে কাজ করেন, তাই জন্যই আপনাদের আমাদের এত কিছু বলা।
টাইম 13 বার আমরা অ্যাপ্লিকেশন করেছি, 13 বার অ্যাপ্লিকেশন করেছি স্যার। স্যার আমাদের
আপনারা বরাবর এই সাহেব যতদিন আসেন, শুনুন, এই সাহেব যতদিন আসেন আপনারা যতদিন
ভোটে রাজ্য সরকার থাকে স্যার, রাজ্য সরকার স্যার, স্যার রাজ্য সরকার এই কালা আইনের বিপক্ষে, আমরাও এই কালা আইনের বিপক্ষে।
বাঙালিরা লাশ হয়ে ফিরছে, বাঙালি লাশ হয়ে ফিরছে। আমি সেই লাশের জন্য এখানে বসে একটু কান্নাকাটি করব, আপনি সেই কান্নাকাটিতে আমাকে বাধা দিতে পারেন না।
আচ্ছা, আমাদের লড়াইটা তো মোদী সরকারের বিরুদ্ধে, সেখানে আমরা কলকাতা পুলিশকে কিন্তু মাঝখানে শিখণ্ডী বানাচ্ছেন, আমরা এটা চাই না। কলকাতা পুলিশের সাথে আমরা সংঘাতে যেতে
আমার যেটা আছে,
আমি আমাদের অবস্থান বলছি, আমরা যাবো,
আমাদের অবস্থান শান্তিপূর্ণ অবস্থান।
আমাদের অবস্থান আমরা যাবো।
এই আমরা তো আইন অমান্য করছি।
চলুন চলুন।
বন্ধুগণ, আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টের ডাকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চের জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা ক্যালকাটা পুলিশের জয়েন্ট সিপি স্যারকে আমাদের পক্ষ থেকে যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টটা নির্দিষ্ট কোনো একজনের নয়, এখানে যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন আছে, আজাদ সমাজ পার্টি আছে, আইএসএফ আছে, ডাব্লিউপিআই আছে, পিস আছে, অল ইন্ডিয়া ওয়াকফ রক্ষা কাউন্সিল আছে, আপনার এসডিপিআই আছে, মুসলিম লীগ আছে, বিভিন্ন সংগঠন, তাদের যৌথ উদ্যোগে আজকে আমাদের অবস্থান বা ধর্ণা। আমরা চাইলে সবার ডাকে লাখো মানুষ হাজির করতে পারতাম, কিন্তু আমরা কেন হাজির করিনি? যে আমরা অবস্থান বিক্ষোভ, আমরা গুটি কয়েক মানুষকে নিয়ে অবস্থান বিক্ষোভ করব। এই কর্মসূচি টানা 27 তারিখ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত চলবে। আমরা জেনেছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা স্লোগানিং যারা করবেন, গলা মিলাবেন, আমাদের কথাবার্তা সবসময় মার্জিত হবে। আমাদের লিডাররা আগে আলোচনা আমরা করে নিয়েছিলাম, কোনো রাজনৈতিক দলের, কোনো সামাজিক সংগঠনের আমরা পতাকা রাখবো না, শুধুমাত্র থাকলে আমাদের জাতীয় পতাকা থাকবে। নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে আমরা এসেছি, কিন্তু আমাদের কারো হাতে জাতীয় পতাকা ছাড়া কোনো ঝান্ডা আমরা রাখছি না। তো বন্ধুগণ, আমাদের সাথে এখন অফিসাররা এসে কথা বলেছেন, অনেক গল্প শুনিয়েছেন। সে গল্প তো আমরা, তুমি মিডিয়ার মানুষ ভাই, শোনাবো। তো অনেক গল্প শুনিয়েছেন, আমরা প্রতি উত্তর দিয়েছি, তিনি আমাদের কাছে টাইম চেয়েছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলি, কামরুজ্জামান ভাই যে কথা বলেছেন যে আমরা